নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রকমের ভিডিও। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু কোনো মানে ভাতের সাথে খাওয়ার কিছু রান্না দেখাবো না, আজকে কিন্তু একটু মিষ্টি দেখাবো। সামনেই রাখি পূর্ণিমা আসছে, তো বাড়িতে সুন্দরভাবে খুব সহজে এই ধরনের কালাকাদ মিষ্টি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। তো তাহলে যদি বানাতে পারেন তাহলে বাড়ি মানে বাইরের ভেজাল মিষ্টি থেকে অনেক দূরে থাকতে পারবেন। তো দেখো বন্ধুরা, আমি খুব অল্প পরিমাণে বানাবো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি পাঁচশো দুধ নিয়েছি, একদম ফ্যাটযুক্ত যে দুধ সেই দুধ নিয়েছি। তো নিয়ে আমি দুধটা প্রথমে একটা ফুট দিয়ে আমি একদম গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে ভিনিগার এবং জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি এবং সেটা দিয়ে আস্তে আস্তে আমি ছানাটা কাটাবো। তো প্রথমে আমি এইখানে পর্যায়ে প্রথম পর্যায়ে দেখাচ্ছি তোমাদের ছানাটা কিভাবে তৈরি করব। তো দেখো আমার সুন্দরভাবে ছানাটা কেটে গেছে এবং জল আর ছানা পুরো একদম সেপারেট হয়ে গেছে। তো এবারে আমি ছানাগুলো ভালো করে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এখানে বন্ধুরা যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছি, তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিলে কি হয়, ভিনেগারের যে একটা স্মেল থাকে সেটাও চলে যায় এবং ছানাটা খুব সফট থাকে, একদম নরম থাকে। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে চেপে চেপে জলটা বার করে দেব। তোমরা দেখতেই পাচ্ছ এই রকম সুন্দরভাবে জলটা ছেঁকে নিয়ে একদম সুন্দরভাবে যে দলাটা পাকিয়েছিল এইভাবে হাত দিয়ে আমি সুন্দরভাবে মিশ্রণ করে নেব। খুব মসৃণ করব, একদম মিহি করব না, জাস্ট মানে যেগুলো দলা পাকিয়ে আছে সেগুলো একটু মানে হাতের সাহায্যে সুন্দর করে নরম করে নেব। তো এইভাবে নরম করে নিয়ে তো অন্যদিকে দেখো বন্ধুরা, আমি একটা প্যানে মানে দু কাপ মতো দুধ দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো আমার এখানে কিন্তু আর কোনো দলা পাকানো কিছু নেই। এদিকে দেখো প্যানের আমি দু কাপ দুধ বসিয়ে দিয়েছি। আমার কাছে কনডেন্স মিল্ক নেই, তো সেই জন্য আমি এইভাবে দুধটা মানে কনডেন্স মিল্কের আকারে তৈরি করে নিচ্ছি। এটা ফ্যাটযুক্ত দু কাপ দুধ আমি দিয়ে ফুটিয়ে নেব এবং তোমরা দেখতে থাকো আমি কিভাবে স্টেপ বাই স্টেপ বানিয়ে ফেলছি। আর তার আগে বন্ধুরা আর একটা কথা বলছি, এই রকম কালাকাদ মিষ্টি কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে একটা। আর এই রকম সামনেই রাখি পূর্ণিমা আসছে, বোনেদের সব বোনেদের উদ্দেশ্যে বলছি, এইরকম মানে মিষ্টি যদি একটা মানে ভাইকে দেওয়া যায় মিষ্টি বানিয়ে ঘরে তৈরি করে, ভাইয়েরাও খুশি হবে আর নিজেদেরকেও ভালো লাগবে।
তো এদিকে দেখো আমার দুধটা অনেকটা ফুটে ফুটে কমে গেছে। আর এর মধ্যে মিশিয়ে নিলাম আমি দশ টাকার যে আমুল স্প্রে দুধ বাজারে পাওয়া যায়, দোকানে যে কোনো দোকানেই পাবে, মুদিখানার দোকানে বা যে কোনো দোকানে। তো দশ টাকার দুধটা মিশিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি মানে চার চামচের মতো চিনি, চিনি দিয়ে দিয়েছি। এবার তোমরা মিষ্টিটা যতটা মানে তোমাদের দরকার ততটা সেইভাবে দেবে। আমি কিন্তু এখানে আলাদা করে আর বেশি মিষ্টি দেব না। তো কালাকাঁদ মিষ্টিগুলো একটু কম ধরনের মিষ্টি হয়, তো চার চামচে দিয়ে আমার একটু কম লাগছিল বলে আরও দু চামচে আমি দিয়ে দিয়েছি। তো এবার আমার দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। আর চিনিটা গুলতে দেবো আমি, আরও একটু ঘন হয়ে যাবে দুধটা। একদম কনডেন্স মিল্ক যেই রকম সেই রকম কিন্তু আমি এইভাবে ঘরে বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা সরাসরি কনডেন্স মিল্ক দিয়েও করতে পারো, আর যদি না ঘরে থাকে তো এইভাবে কনডেন্স মিল্কের মতো তৈরি করে নিতে পারবে। তো দেখো আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এবারে আমি দিয়ে দেব কি বলো তো, ছানাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমার দুধটা দেখেই বুঝতে পারছো কতটা ঘন হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে তো আমি ছানাগুলো দিয়ে দেবো। যে ছানাগুলো একদম স্মুথ করে নিয়েছি হাতের সাহায্যে, কোনো একটা জায়গায়ও দলা পাকিয়ে নেই। তো এবার আমি দিয়ে ভালো করে এটার সাথে মানে দুধের সাথে ভালো করে মানে মিশ্রণটাকে মানে ছানাগুলো ভালো করে মেশাতে হবে। এইভাবে লো ফ্লেমে ভালো করে এই পাকটা তৈরি করে নিতে হবে। তোমরা বুঝতেই পারবে যখন হয়ে যাবে না বন্ধুরা, তো প্যানটা থেকে একদম সুন্দর উঠে আসবে, কোনো দলা পাকানো থাকবে না, কি সুন্দর উঠে আসবে। তোমরা সেটা নিজেরাই বুঝতে পারবে যখন একদম রেডি হয়ে যাবে। একদম আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্যানের গা থেকে কিন্তু ছেড়ে দিয়েছি। এবার আমি দেব এখানে একটু পাইনাপেল এসেন্স দেবো, যেটা সুন্দর গন্ধ তৈরি হবে আর মানে একটা দারুণ সুন্দর গন্ধ হবে, যেটা সন্দেশের আসল মজা। তো দেখো আমার কিন্তু কালাকাঁদের পাক কিন্তু একদম রেডি। তো এবারে আমি এটাকে নামিয়ে ফেলবো। একটা প্লেটে আমি নেব। এটা আমার পরিমাণে খুব বেশি হবে না, তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি যতটা হবে, কিন্তু কম নয়। একটা মানে ভাইফোঁটার জন্য বা রাখি পূর্ণিমার জন্য একদম পারফেক্ট হবে। তো দেখো আমি কিন্তু প্লেটে তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি পাকটা নামিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমি চেপে চেপে একটা শেপের আকারে দিয়ে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ।
এইভাবে সুন্দর করে আমি শেপ দিয়ে নিচ্ছি, তোমরা যেমন আকারে পারবে শেপ দিয়ে নেবে। আর এইভাবে ঠান্ডা মানে এইভাবে আকারে দিয়ে আমি মানে আস্তে আস্তে চেপে ঠান্ডা হতে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চামচ দিয়ে করেছি, এখন গরম আছে। তো আমি গরম থাকতে থাকতে এগুলো আমি একটু কাঠবাদাম মানে আমন্ড বাদাম আর একটু চেরি ফল নিয়ে আমি সুন্দর দেখার জন্য ওপরে একটু ডেকোরেশন করে নিয়েছি। তো তোমরা বন্ধুরা যেরকম মানে অনেকে আমন্ড দেয়, অনেকে পেস্তা বাদাম দেয়, তো তোমরা যেমন পারবে দেবে। তো আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেলে দেড় থেকে দু ঘন্টা। এবার আমি কেটে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে আমার এই কালাকাঁদের পাক। তো তোমরা বুঝতেই পারবে খুব সহজে বন্ধুরা এইভাবে বাড়িতে সন্দেশ তৈরি করে নেওয়া যায়। আর রাখি পূর্ণিমা, ভাইফোঁটা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো পূজাতেও তোমরা চাইলে এই রকমভাবে কালাকাঁদ মিষ্টি মানে ঠাকুরকেও দিতে পারবে, মানে নিজে।